এই মুহূর্তের সব থেকে বড় খবর, কলকাতা হাইকোর্টে চূড়ান্ত অসভ্যতামি তৃণমূল সেলের আইনজীবীদের। ক্ষুব্ধ বিচারপতি বড় মন্তব্য করে বসলেন, আর তারপরেই ঘুম উড়ল তৃণমূল সেলের আইনজীবীদের। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। মেদিনীপুরে কলেজ ছাত্রীদের ওপর পুলিশের নির্যাতনের অভিযোগ সংক্রান্ত মামলায় রাজ্যের এজি সহ ছয়জন সরকারি আইনজীবীর গড় হাজিরাতে তীব্র অসন্তোষ প্রকাশ করল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। স্পষ্ট জানিয়ে দেওয়া হলো, এই রকম চলতে থাকলে তৃণমূল সেলের একাধিক আইনজীবীর লাইসেন্স বাতিল পর্যন্ত করা হতে পারে। বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চে মঙ্গলবার উঠেছিল দুটি মামলার শুনানি, যেখানে একটি মামলায় সুশ্রিতা সোরেন সহ কলেজ ছাত্রীদের থানায় নিয়ে গিয়ে পুলিশি নির্যাতনের ঘটনায় সিঙ্গেল বেঞ্চের এফআইআরের নির্দেশকে চ্যালেঞ্জ করেছিল রাজ্য। কিন্তু শুনানির সময় রাজ্যের পক্ষ থেকে কোনো আইনজীবী এজলাসে হাজিরই ছিলেন না। মামলাকারীদের পক্ষের আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় এবং শামীম আহমেদ আদালতে উপস্থিত থাকলেও রাজ্যের একজন আইনজীবীও না থাকায় অবাক হন বিচারপতিরা। আদালত সূত্রের খবর, আগেও রায়ের নথি ঘেঁটে দেখা যায় এই মামলায় রাজ্যের পক্ষে এজি সহ ছয়জন আইনজীবীর নাম রয়েছে। তা সত্ত্বেও এই দিন কেউই হাজির না হওয়ায় বিস্ময় প্রকাশ করেছেন বিচারপতি বসাক। তার নির্দেশে আদালতে উপস্থিত অন্য কয়েকজন আইনজীবী বাইরে গিয়ে রাজ্যের প্যানেলের আইনজীবীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু তারা কোনো যোগাযোগ করতেই চাননি। প্রায় কুড়ি মিনিট অপেক্ষা করার পর মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করে একত্রিশে জুলাই। রায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়, আগেও এই মামলায় ছয়জন সরকারি আইনজীবী অংশ নিয়েছিলেন, কিন্তু আজ শুনানির সময় তাদের কেউ উপস্থিত ছিলেন। এটা কি লঙ্গরখানা খুলে বসেছেন তারা? যখন ইচ্ছা আসবেন, যখন ইচ্ছা যাবেন, আমাদের যেন কোনো দামই নেই। তাদের অনুরোধে আজকে শুনানির দিন ধার্য করা হয়েছিল, কিন্তু তারাই এলেন না। আমরা বিচারপতি, আমরা যেটা নির্দেশ দেব সেটা মেনে চলা আইনজীবীদের একান্ত কর্তব্য, কিন্তু তারা নিজেদেরকে রাজার মতো মনে করছেন। এটা একেবারে ভুল। বাস্তব চিত্রটা তুলে ধরুন, তাহলে বুঝতে পারবেন আপনাদের করুণ অবস্থার কথা। আপনারা আপনাদের ক্ষমতার অপব্যবহার করছেন। আপনারা যদি এই রকম ক্ষমতার অপব্যবহার করেন, তাহলে আমরাও আমাদের ক্ষমতা প্রয়োগ করব আপনাদের ওপর। আপনাদের লাইসেন্স বাতিল করার ক্ষমতা আমাদের রয়েছে। এই রকম চলতে থাকলে আপনাদের লাইসেন্স আমরা বাতিল করে দেব। তারপর দেখব আপনাদের কত ক্ষমতা।